ওয়াও, কত সুন্দর জায়গা বন্ধুরা! তোমরা হয়তো দেখিয়ে বুঝতেই পাররা, একটু একটু আইডিয়া তো করতেই পারবা যে আমি কই আইছি। চলো তোমরার সঙ্গে শেয়ার করি সব কিছু, কই গেলাম কি না। Welcome to my mini vlog. বন্ধুরা, তোমরার সঙ্গে আজকে শেয়ার করবো আমার এই ব্লগটা। আর যাইতে যাইতে অনেক সুন্দর চা বাগান পাইলাম। আর আমার অনেক দিনের ইচ্ছা আসলো আমি এই জায়গাটাতে একটু আইতাম, ভিডিও করতাম বা একটু দেখতাম, নিজের চোখে দেখতাম যে আমরা শিলচরে থাকি আর এখানে অনেক ঐতিহ্যপূর্ণ একটা জায়গা যেটা রাজবাড়ি কয়, রাজা আসিল এখানে। আমার বেজান বেশি প্রাউড হয় যে আমি শিলচরে জন্ম হয়েছি, এখানে এত সুন্দর সুন্দর জায়গা আছে, যে বেশি ভালো লাগে। তো আমি প্রথমেই গিয়া দেখলাম সাইডে সাইডে কি সুন্দর চেয়ার আছে, যারা মানে অনেকটা মানে জায়গা হাঁটতে লাগে, যার কারণে সাইডে সাইডে কি সুন্দর বসার লেগে জায়গাও দিয়ে দিছে। আর এখানে না এত বেশি নীরব, এত বেশি শান্তি, যেই আইব সেই বুঝবো। আর বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখিয়ে অবশ্যই তোমরা কমেন্ট করিও, লাইক শেয়ার করিও, যাতে আরেকজনে দেখতে পারে। অবশ্যই তোমরা একটু শেয়ার করিয়ে দিও। তো আমি প্রথমে ওই রাস্তায় দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে গিয়ে এই রাস্তা দিয়ে আইছি। আর জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে বন্ধুরা।
তো হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইরে। আমি আইছি এখানে খাসপুর রাজবাড়িতে। আর এখানের ওয়েদার খুব, পরিবেশ খুব এত নীরব, এত সুন্দর আর কি। আর এখানে বেশিরভাগ গরু ছাগল দেখা যায় খুব বেশি এখানে। আর ঘাস সবুজ সবুজ আছে। আর এখানে একটু সময় বইছি, ঘোরাঘুরি করছি। তো এখানে ওয়েদারটা আমার বেশি ভালো লাগছে, পরিবেশটা খুব বেশি ভালো। আর দেখো ঠিক ওখানে দুপুর বাজে প্রায় 2:30 3টা। আর এই টাইমে আইছি এখানে একটু ফটো উটো উঠলাম, ভালো লাগলো। আর তোমরাও এখানে আইও, একটু ভিতরে পড়ে, মানে উধারবন্দের এদিকে আইয়া একটু তোমরা একটু গুগল সার্চ করিয়ে আইজিও। বাট বহুত সুন্দর এখানে আইলে একটা নীরব। তোমরা বিকাল দিকে আইলে খুব ভালো হইব, কারণ এখন প্রচণ্ড রোদ, যার কারণে।
তো তোমরা তো দেখলাই বন্ধুরা কত সুন্দর সুন্দর জায়গা। আর সবচেয়ে বেশি স্পেশালি আমার এই যে রাজবাড়ি, এই ঘরটা আমার সবচেয়ে বেশি মানে আকর্ষণ লাগছে। আর এটা হইল গিয়া খাসপুর রাজবাড়ি, তোমরা সবাই জানো। আর শিলচর শহর থেকে প্রায় 20-25 থেকে 20-25 কিলোমিটার দূরে অবস্থিত, উধারবন্দের কাছে। আর এটা একটা ডিমাসা কাছারি রাজার একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান, যেখানে অনেক বেশি পর্যটকরা আয়, কারণ এখানে অনেক সুন্দর একটা জায়গা আর অনেক মানে ঐতিহাসিক একটা জায়গা আর কি। আর এখানে সিংহদুয়ার, সূর্যদুয়ার অনেক কিছুই এখানে আছে। আর আমি এতটা মানে ফুল ভিডিও করতে পারছি না, একটু অসুবিধা ছিল যার কারণে, কারণ অনেক বড় এরিয়া, তো আমার কাছে একটু টাইমও শর্ট আসলো। তবুও আমি অনেকটা জায়গায় ঘুরছি, দেখছি। আর ওই ঘরটা আমার বহুত বেশি ইন্টারেস্টিং লাগছে আর কি। আরও ওইদিকে আসতো ছোটো ছোটো ঘর, তো সব জায়গায় যাওয়া হয়েছে না, মানে অনেকটা বড় এরিয়া যার কারণে। তো আমি এখানে একটু সময় বইলাম, একটু দেখলাম ওইদিক ওইদিক, খুব ভালো লাগছে আমার। আর সত্যি তোমরারও ভালো লাগবো। আর এখানে কিন্তু সবাই আইয়া ভিডিও শ্যুট করে, প্রি ওয়েডিং শ্যুট করে, সব কিছু পারমিশন নিয়া।
আর সবচেয়ে ইন্টারেস্টিং আমার এই ঘরটাই আসলো, যে মানে আমার ইচ্ছা আসলো এইদিকে ঢুকতাম, বাট আমার মনে সাহস দিছে না আর কি, যে আমি একা একা ঢুকতাম করিয়া। নাইলে আমার বহুত ইচ্ছা আসলো, কিন্তু এখানে একটা লক লাগানো আর ওইদিকে আবার খোলা আসলো। তো ওই ঘরটার মধ্যে ঢুকানোর বহুত ইচ্ছা আসলো, যেন মানে আমার একটা জানার ইচ্ছা যে আগে রাজরাজারা আসলো এখানে, ওয়াও, কীরকম একটা ভাবলে একটা আলাদা একটা মানে কীরকম একটা ফিলিং আয় যে মানে ওয়াও, আমরা এখানে রাজরাজারা আসলো। তো যাই হোক, আমি আর ডরাইয়া ঢুকছি উঠছি না বন্ধুরা। তো তোমরা এখানে আইলে প্রথমে যখন গেট দিয়ে এন্ট্রি করবা, তো প্রথমে এখানে একটা ঘর পাইবা। এই ঘরে কিন্তু তোমরা নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দিয়া তারপর তোমরা এখানে এন্ট্রি করতে পারবা। এখানে কিন্তু কোনো এন্ট্রি ফিস লাগে না, আরামসে তোমরা আইয়া দেখিয়া ভিডিও, ফটোশুট সব কিছু করতে পারবা। আর এই হইছে গিয়ে এই রোডটা খাসপুরের। প্রথম আমরা ফালাইয়া গেছিলাম গিয়া, তারপর আবার আইয়া বুঝছি যে না ইঠেই, তারপর আবার ঢুকছি, ঢুকিয়া খুব সুন্দর এখানে ভিডিও ফটো উটো করলাম, ভাল লাগলো। তো টাইম শর্ট আসলো, যার কারণে আমরা আবার ঘুরতে লাগে, এটার লাগি আমরা তাড়াতাড়ি গেছি গিয়া। তো আমার মিনি ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানায়। টাটা।